আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বেসিক electricity বইটির তৃতীয় অধ্যায়ের কিছু সূত্র নিয়ে, কারণ অঙ্কগুলো করতে গেলে আমাদের সূত্র প্রয়োজন। তো আগে সূত্রগুলো জানি, তারপরে আমরা অঙ্কগুলো করব। তো অধ্যায়টা হলো ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর। এটা হলো গাণিতিক সমস্যা, যে অঙ্কগুলো আমরা করব এগুলো করতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের জানতে হবে যে কোন সূত্রগুলো আমাদের প্রয়োজন। তো মূলত এখানে দুইটা জিনিস খুব দরকার হয়, একটা হলো ক্যাপাসিটরের সিরিজ আর হলো প্যারালাল। তো অঙ্কগুলো মূলত ক্যাপাসিটরের সিরিজ এবং কি প্যারালাল। তো দেখেন আমরা এক সাইডে সিরিজ নিয়ে আলোচনা করবো, এক সাইডে প্যারালাল নিয়ে আলোচনা করবো, এটাই। তো দেখেন আমি এখানে লিখি সিরিজ আর এ পাশে লিখি প্যারালাল। যারা আমার প্রমাণগুলো দেখছেন এই সিরিজ আর প্যারালালের প্রমাণগুলো, সেখানে আমি প্রমাণের সুন্দর করে উপস্থাপন করছি, আবারও করতেছি কারণ সূত্রগুলো আমাদের লাগবে এখানে। তো যদি বলে সিরিজ, তাহলে সিরিজের একটা চিত্র অঙ্কন করি আমরা, ক্যাপাসিটর সিরিজ। তাহলে এই যে ক্যাপাসিটর, এটা প্রমাণটা আমি করে দেখাইছি। আমরা আগে সূত্র নিয়ে আলোচনা করব, তারপর অঙ্কগুলো নিয়ে। তারপরে এখানে কি C1 C2 C3, এটা হলো ভি। তারপরে প্যারালালের চিত্রটা হচ্ছে আচ্ছা, ওখানে যেহেতু তিনটা ক্যাপাসিটর নিয়েছে তাহলে এখানেও তিনটা নেই, তাহলে এটা C1, এটা C2 আর এটা C3, এখানে ভুল। আশা করি চিত্রটা আপনারা বুঝছেন। এটা সিরিজের চিত্র, যে চিত্র ক্যাপাসিটর আর একটা ক্যাপাসিটর আর একে একে লাইনে থাকে সেটা হলো সিরিজ, আর যেটা আলাদা আলাদা লাইনে থাকে, এটা আলাদা লাইন, এটা আলাদা লাইন, এটা আলাদা লাইন, সেগুলো হলো প্যারালাল। তো আমাদের আগে সিরিজে জানতে গেলে আমাদের আগেই বলছিলাম যে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এটার হলো কুলম্ব আর ভোল্টেজ। কথা বোঝা গেছে? তো দুইটা জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট এখানে, এই দুটো জানতেই হবে। তো এটার ক্ষেত্রে কি সমান, দেখেন কারেন্ট যাচ্ছে তো যাচ্ছে, তো এটার বেলায় ভোল্টেজ আপ ডাউন হবে, তাহলে মনে রাখতে হবে কুলম্ব কারেন্ট কি, এটা তো যা, এটা তো তা, এটা তো তা, বোঝা গেছে হয়তো। তাহলে কুলম্ব কি সমান, এটা জানতে হবে, সবগুলো সূত্র জানতে গেলে, অঙ্কগুলো করতে গেলে মাস্ট এটা আমাদের জানতে হবে। আর ভোল্টেজটা ভিন্ন, আশা করি বুঝতে পারছেন। এটা ঠিক উল্টা, এটার বেলায় কি হবে? কুলম্ব ভিন্ন, ভোল্টেজ সমান। এই জিনিসটা আমাদের যতগুলো সূত্র করতে যাব, যতগুলো অঙ্ক করতে যাব, প্রায় সময় আমাদের কাজে লাগবে। আপাতত আমাদের এইটুকু জানা হলো। আচ্ছা দেখেন, তাহলে এটার মোট ক্যাপাসিট্যান্সের সূত্রটা কি আমি প্রমাণ করে দেখাচ্ছিলাম। তাহলে মোট ক্যাপাসিট্যান্সের সূত্রটা কি, এখানে লিখি, মোট ক্যাপাসিট্যান্স। তাহলে মোট ক্যাপাসিট্যান্সের সূত্রটা হলো সিটি, মোট ক্যাপাসিট্যান্স, ঠিক আছে না? তাহলে এখানে মোট ক্যাপাসিট্যান্স জায়গায় আমরা একটু লিখবো টি না লিখিয়ে সিএস, যেহেতু সিরিজটা, তাহলে সিএস মানে সিরিজ ক্যাপাসিটর। তো সিরিজ ক্যাপাসিটর একটা সূত্র আছে এরকম, তো একটু দাঁড়ান ক্লিয়ার করে দিচ্ছি আরো। হ্যাঁ, তো আমাদের C1 parallel C2 আমি দেখাইছিলাম যে এটাকে এভাবেও লেখা যায়, যদি আপনি এইভাবে অঙ্কগুলো করার সময় এটা করলে সুবিধা হবে। আর আরেকটা আছে সিএস, আচ্ছা আরো একটা আছে এখানে তিনটে ক্যাপাসিটর C3। তো যদি আরেকটা সিএস করতে যান তাহলে কি হবে, C1 C2 C3, যেটা আমি প্রমাণ করে দেখাইছি। তাহলে C1 C2 plus C2 C3 plus C3 C1, এটা এই সূত্রটা আমি প্রমাণ করে দেখাইছি, এই সূত্রটা। আর এই সূত্রটা এইভাবে অঙ্কগুলো করা যায়, আপনি যেটাতে মান বসাবেন সেম মানই আসবে, উত্তরগুলো সেম আসবে। এটা বসালেও যেটা আসবে এটা বসালেও। আশা করি আপনারা যখন আমরা অঙ্ক করব তখন বুঝতে পারবেন, আর যদি অঙ্ক না করতে চান তবুও আমি দেখাতে পারি। দেখেন এখানে 2, এখানে 2, এখানে কত 2। তো আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। দেখেন তো এখানে কত আছে 2 2 2, তার মানে এখানেও 2, এখানেও 2, এখানেও 2। তাহলে এটা কিভাবে উঠাবো ক্যালকুলেটরে আপনারা একটু তাকান। তো আগে আমাদের চাপ দিতে হবে এরকম একাধিক ফার্স্ট মানে ফার্স্ট ব্র্যাকেটটা দিতে হবে, দেওয়ার পর কি করতে হবে 2 দিতে হবে, দেওয়ার পর এই যে এই জিনিসটা আছে না x - 1, এটা চাপতে হবে। প্যারালালের ক্ষেত্রে এই প্যারালাল সিস্টেম, এটা কিন্তু প্যারালাল চিহ্ন, কিন্তু বাট সিরিজের ক্ষেত্রে এটা সিরিজের চিহ্ন, কিন্তু বাট এটা প্যারালাল চিহ্ন। আমরা 5 আর অধ্যায় দেখলে দেখবো। তো আমাদের এই এটার মানটা উঠাতে গেলে এরকম করে x - 1 বসাতে হবে, তারপরে প্লাস, তারপরে কি আছে এইটা, এটার ক্ষেত্রে আমরা যদি বসাতে যাই তাহলে 2-র উপরে এইটা চিহ্ন দেবো, আবার একটা আছে এখানে 2, তাহলে এই যে 2 দেবো, প্লাস দেবো আগে, প্লাস দিয়ে 2 দিয়ে তার উপরে আবার এই চিহ্নটা দেবো, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এটার উপরে আবার চিহ্ন দেবো। দেখো কত আসছে মান হচ্ছে 0.66, 0 পয়েন্ট কি 66। আমরা দেখি আপাতত এখানে বসাই 0.66 মান বসাই এটা পাইলাম, ঠিক আছে। তো এখন এইটা যদি আমি মান বসাই সেম কাজ, তাহলে 2 গুণ 2 গুণ 2 আমরা মানগুলো বসাবো। দেখেন এই উপরে চাপলাম, তাহলে এখানে 2, এখানে 2, এখানে 2, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ কত হবে 8, উপরে দিলাম 8, নিচে এখানে 2 গুণ 2, 2 দুগুণ কত হবে 4, যোগ, তারপরে আবার 2 গুণ 2, 2 দুগুণ কত হবে 4, যোগ, আবার 2 দুগুণ 4, সমানে চাপ দেবো, দেখবেন যে 0.66 ওই মানটাই আমাদের কি আসছে চলে আসছে। তাহলে বোঝা গেল যেভাবে আমরা করি সেম উত্তরটাই আমাদের কি আসবে। আমি বোঝার জন্য জাস্ট এখানে মানগুলো দিয়ে সূত্রের অঙ্কগুলো দেখে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা আসি, এগুলো আমরা সূত্রের ক্ষেত্রে আলাদা রাখবো, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি। আর সিপি প্যারালাল, সিপির ক্ষেত্রে কি হবে C1 plus C2 plus C3, শেষ। এটার একটাই সূত্র, মোট ক্যাপাসিটেন্সের একটাই সূত্র। আমি এখানে মোট ক্যাপাসিটেন্সটা লিখলাম না, যেহেতু এখানে লিখছি। তাহলে মোট ক্যাপাসিটেন্সের একটাই সূত্র সিপি সমান সমান C1 plus C2 C3, কিন্তু এটার বেলা দুইটা। আপনারা অঙ্ক যখন করবেন আশা করে চেষ্টা করবেন এই সূত্রটা দিয়ে করার জন্য, এটা দিয়ে করার জন্য সব সময় যতক্ষণ চেষ্টা করবেন মানে অঙ্ক করার জন্য, তাহলে এই সূত্রটা প্রয়োগ করলে অঙ্ক ক্যালকুলেটরে চাপতে সুবিধা হবে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসি আমরা, এরপরে যদি বলে কুলম্ব প্যারালালে, এখন মনে রাখতে হবে এটার ক্ষেত্রে কি সমান, কুলম্বটা সমান মানে কিউটা সমান। তাহলে এটার ক্ষেত্রেও যে কিউ এর যে মান, এটার ক্ষেত্রেও সেম কিউ এর মান, এখানের ক্ষেত্রেও সেম কিউ এর মান, মানে Q1 Q2 Q3। তাহলে এটার ক্ষেত্রেও যে কিউ মান, এটার ক্ষেত্রেও সেই কিউ মান, এটার ক্ষেত্রেও সেই কিউ মান, কিন্তু এটার যে ভোল্টেজ আছে V1, এটা যে ভোল্টেজ আছে V2, এটা যে ভোল্টেজ আছে V3, এইটা কিন্তু আমাদের ভিন্ন। এই জন্য কুলম্ব, যেহেতু এখন আমরা চেষ্টা করব কুলম্ব, তাহলে মোট কুলম্ব এর সূত্রটা কি হবে, কিউ সমান সমান সিবি, মনে রাখবেন এটা। তার মানে কি এই সি সমান সমান কি এই সিএস, টোটাল সিএস, আর এখানে ভি সমান সমান টোটাল ভোল্ট, আর এখানে যেহেতু সিরিজেরটা তাই আমরা দিলাম কি এস। আশা করি বুঝতে পারছেন। এখন এই কিউএস এর মান এখানে যত, এখানেও তত, এখানেও তত, এখানেও তত, মানে কিউএস সমান সমান আমরা এখানে লিখতে পারি কিউএস সমান সমান লিখতে পারি Q1 সমান সমান Q2 সমান সমান Q3। তার মানে এটা যে মানটা এটা তিনোটাতে সেইটা সমান হবে এটা, কারণ এখানে কুলম্বটা আমাদের কি সমান, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের কুলম্বর মানটা আর ভিন্ন করে বের করতে হবে না, যেহেতু এটা সব ক্ষেত্রে কুলম্বটা সমান, এই জন্য এটা ভেবে খালি মোট কুলম্ব। যদি বলে অঙ্কটা দেওয়ার পর যদি বলে মোট ক্যাপাসিটেন্স বের করো, তাহলে এটা সূত্র প্রয়োগ করবেন। এরকম একটা প্যারালাল দিয়ে যদি মোট প্যারালাল মানে ক্যাপাসিটেন্স বের করতে পারে, তাহলে এই সূত্র প্রয়োগ করে আমাদের অ্যান্সার বের করবেন। যেমন এখানে থাকতে পারে 2 2 আর 2। তাহলে এখানে বসাবেন কত? 2 যোগ 2 যোগ 2, ক্যালকুলেশন করলে 2 দুগুণ 4, 4 আর 2 6, এই তো অ্যান্সার হলো 6। আশা করি বুঝতে পারছেন। এইভাবে এগুলো মান বসাবেন। আচ্ছা, মিশে একটু এগুলো লাগবে না আমাদের। অঙ্ক করার সময় এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে, কিন্তু এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এই জিনিসটা, এটা ছাড়া অঙ্ক করা এই কুলম্ব থেকে মানে ক্যাপাসিটেন্স পর্যন্ত এটার কোনো কাজে লাগবে না, কিন্তু কুলম্ব আর মোট ক্যাপাসিটেন্স এগুলা মানে এনার্জি শক্তি এগুলো বের করতে গেলে মাস্টলি আমাদের এই জিনিসগুলা লাগবে। তাহলে দেখেন আমাদের মোট ক্যাপাসিটেন্সটা আমরা প্রথম সূত্রটা জানছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটার বেলা যদি কুলম্ব বলে তাহলে কি হবে? কুলম্ব খালি জাস্ট মোট কুলম্বটা মানে কিউ সমান সমান সিবি। তাহলে এখানে যেহেতু মোট কুলম্ব সমান এই কুলম্ব সমান সমান এখানে যে কুলম্ব আছে এই কুলম্ব সমান সমান এইটা এটা এটাতে একই, তাহলে আমাদের কুলম্বর মানটা আর বের করার দরকার নাই। যদি বলে তিন, এটারে যদি বলে যে 3 নম্বরে বলে মোট ও প্রতি, ঠিক আছে, প্রতি শাখার কুলম্ব নির্ণয় করো, এই কথাটা তো লেখা থাকে। যদি মোট কুলম্ব বলে তাহলে তো একবারেই শেষ। আর যদি বলে প্রতি শাখা, তার মানে এই শাখার এই শাখার এই শাখা, তাহলে আমার প্রশ্ন হলো এই শাখার কুলম্ব কত, যে মানটা আছে ওইটাই না, এই শাখার কুলম্ব কত, যেটা এটার মান আছে সেটাই না, এই শাখার কুলম্ব কত, তাহলে এটাকে আর বের করতে হবে প্রতি শাখার কুলম্ব? নর্মাল ভাবে চিন্তা করেন, কুলম্ব যেহেতু সমান, তার মানে এখানে যত কুলম্ব আছে, ধরো এখানে 2 কুলম্ব থাকলে এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানে 2 আছে, তাহলে কি এগুলোকে আলাদা করে বের করার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। এই জন্য এই প্রতি শাখার কুলম্ব নির্ণয় করা মানে এই প্রতি শাখার কুলম্ব সমান, তাই যদি কিউএস সমান সমান যদি 2 হয়, এটার ফলাফল যদি 2 বাড়ায় তাহলে এটার ফলাফল 2, এটার ফলাফল 2, এটার ফলাফল 2, তাহলে এই তিনটার কুলম্ব আমাদের বের করার কোনো দরকার নাই। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কুলম্ব। তাহলে আমি লিখি যে প্রতি শাখার কুলম্ব সমান, এই কথাটা আপনারা লিখে দিবেন, খালি জাস্ট এটা বের করবেন, মোট কুলম্বটা বের করলেই প্রতি শাখার কুলম্ব একই। প্রতি ও বা তোমরা আপনারা লিখতে পারেন Q1 সমান সমান এত, Q1 তাহলে এটা সমান সমান 2 বাড়ায় তাহলে Q1 সমান সমান 2, Q3 সমান 2, মানে ইচ্ছা মতো লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রতি শাখার কুলম্ব কি সমান, মানে এক শাখার কুলম্ব মোট কুলম্বের সমান, মোট কুলম্বের প্রতি শাখার কুলম্ব কি সমান, এটা লিখে দিবেন। তারপরে 2 নম্বরে এখন দেখেন আমাদের এখানে 2 নম্বরটা কি মোট কুলম্ব, এটার ক্ষেত্রেও কি করছে মোট কুলম্ব, মোট কুলম্ব বলছে। তাহলে এটা যদি মোট কুলম্ব বের করতে পারে তাহলে কুলম্ব সমান সমান কি কিউ, কিউ সমান সমান কি সি বি, কিন্তু এটা কি কি এটা প্যারালাল, এই জন্য দিলাম সিপি, আর মোটটা হলো এটা মোট, আর এটা হলো প্যারালাল কিউ। তার মানে কি মোট কুলম্ব কিউপি সমান সমান সিপি ভি, শেষ, এইটুকুতেই ক্লিয়ার। মোট কুলম্ব এটা যেমন ক্লিয়ার, এটাও তেমন ক্লিয়ার। এখন দেখেন আমাদের যদি কখনো বলে যে প্রতি শাখার কুলম্ব বের করো, এই কথাটা যদি উল্লেখ করে দেয়, এখানে যদি বলে প্রতি, আগে সূত্র ভালো করে বোঝেন, সূত্র না বুঝলে কখনো আপনি অঙ্কগুলো করতে পারবেন না। প্রতি শাখার কুলম্ব বের করো বা নির্ণয় করো, যেভাবে বলুক, ঠিক আছে। তাহলে আমরা প্রতি শাখার কুলম্ব এখন কি এটা লিখতে পারবো প্রতি শাখার কুলম্ব সমান? কখনো না, কারণ এখানে কুলম্ব কি ভিন্ন, তার মানে এখানে যে কুলম্ব এখানে সেই কুলম্ব নাই, Q1, এখানে Q2, এখানে Q3, তার মানে এখানে যে কুলম্ব আছে সেই কুলম্ব এখানে নাই, এখানে যে কুলম্ব আছে সেই কুলম্ব এখানে নাই। এই মোট কুলম্ব যতটুকু দেব সেম কুলম্ব তিন জায়গাতে আমাদের ভাগ আছে, কারণ এখানে কুলম্ব কি ভিন্ন, কুলম্ব কি আছে ভিন্ন, কিন্তু ভোল্টেজ কি সমান। তার মানে এখানে ভোল্টেজ গুলো আমাদের শাখা ভোল্টেজ গুলো বের করতে হবে না, ভোল্টেজ সমান। তাহলে আমাদের প্রতি শাখার কুলম্ব মানে Q1 সমান সমান লিখবো কিউ সমান সমান কি সি ভি, তাহলে এর সূত্রটা কি হবে Q1 সমান সমান C1 আর ভি তো মোট সমান, এখানেও যে ভোল্টেজ এখানেও সেম ভোল্টেজ, এখানেও সেম ভোল্টেজ, এখানে, কারণ ভোল্টেজটা কি সমান। খুব ভালোভাবে বোঝেন এই জিনিসটা। এটার বেলায় দেখেন তাকান, এটার বেলায় এখানকার কুলম্ব, এখানকার কুলম্ব, এখানকার কুলম্ব, এখানকার কুলম্ব সমান, তাই একটা কুলম্ব মোট কুলম্ব বের করলে সবগুলো কুলম্ব আমরা বের করতে পারবো। কিন্তু এটার বেলা ফলো করেন, এটার বেলা এখানকার কুলম্ব, এখানকার কুলম্ব, এখানটা এখানটা কোনোটাই সমান নাই, এটা মোট কুলম্ব, এটাই তিন ভাগ হয়ে গেছে এখানে। তাহলে কুলম্ব গুলো ভিন্ন, যার কারণে এখানে প্রতি শাখার কুলম্ব, এখানে যে মোট কুলম্ব সেই কুলম্ব সমান কিন্তু এই কুলম্ব হবে না। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে Q2, Q সমান সমান C2 V, কারণ ভোল্টেজ গুলো কেন V1 V2 হলো না, কারণ ভোল্টেজ গুলো সমান, দেখেন ভোল্টেজ সমান, যার কারণে এখানে যে ভোল্টেজ আছে সেম ভোল্টেজ এখানে, সেম ভোল্টেজ এখানে, সেম ভোল্টেজ এখানে, এই জন্য আমাদের প্রতি শাখার ভোল্টেজ গুলো সমান। তাহলে Q3 সমান সমান কি লিখবো আমরা C3 V। আশা করি আপনারা কুলম্ব জিনিসটা বুঝতে পারছেন। যদি এটার মোট কুলম্ব বলে তাহলে এটার মোট কুলম্ব QS সমান সমান CSB, তাহলে এখানে যে কুলম্বটা থাকবে এখানে কুলম্বটা আর বের করতে হবে। যদি বলে প্রতি শাখার কুলম্ব নির্ণয় করো তাহলে লিখে দিবেন যে প্রতি শাখার কুলম্ব মোট কুলম্বের সমান, শেষে এক কথা লিখে দিবেন। কিন্তু এটার বেলায় যদি বলে, এটার বেলায় যদি বলে যে প্যারালাল আছে, প্যারালাল অঙ্ক দেওয়া আছে, প্যারালাল মোট ক্যাপাসিটি বের করো, মোট কুলম্ব বের করো এবং প্রতি শাখার কুলম্ব বের করো, তখন কিন্তু মনে রাখতে হবে মোট কুলম্ব সমান কিন্তু প্রতি শাখার কুলম্ব না, তখন প্রতি শাখার কুলম্ব বের করতে কিউ সমান সমান কি সিভি, তাহলে এখানে C1 প্রতি শাখা মানে এই শাখার ক্যাপাসিটর আর ভোল্টেজ, ভোল্টেজ তো সমান, এটা আর এটা, এই জন্য খালি শুধু ভি এই ভোল্টেজে বসবে। তারপরে এখানে কি C2, তাহলে C2 কি এখানে C2, C2 জায়গায় এখানে ভোল্টেজ যেটা আছে এই ভোল্টেজে বসবে, কারণ ভোল্টেজ প্রত্যেকটা ক্ষেত্রে সমান। তারপরে এখানে Q3, Q3 যেটা আছে Q3 জায়গাতে আমরা কি দিতে হবে C3, C3 আর ভি এই শাখার ভোল্টেজ এই শাখার ভোল্টেজ সমান, যার কারণে ভোল্টেজ ভি। বোঝা গেছে মনে হয়। এখানে কুলম্ব সমান কারণে একটা কুলম্ব বের করে বাকি আর বের করতে হয় নাই, কিন্তু এখানে ভোল্টেজ সমান দেখে আমাদের ভোল্টেজ গুলো আর বের করতে হয়নি, ভোল্টেজটা যেমন আছে সব ক্ষেত্রে তেমন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন বিষয়টা। আর এখন আমরা যাব, আচ্ছা এটা মিশাই, কারণ এটা না মিশালে আমরা নিচে লিখতে পারতেছি না, একটু মিশে ফেলাই, এটা মিশাই, কুলম্বটা মিশালাম। আচ্ছা, তারপরে যাই, যারা বুঝতে কষ্ট হবে তারা বারবার এই জিনিসগুলো দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে কষ্ট হবে না। আচ্ছা কুলম্বটা বললো। এখন আমাদের দেখবো আর একটা জিনিস, এটা হলে আশা করি এখানে আর কোনো এই তিনটা জিনিসের উপরে চায় না। একটা হলো ক্যাপাসিটর, মোট কুলম্ব, প্রতি শাখার কুলম্ব। এখানে মোট ক্যাপাসিট্যান্স, মোট কুলম্ব, প্রতি শাখার কুলম্ব। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের তৃতীয়, এখন ওখানে হচ্ছে 1 2 3, এখন আমরা 4-এ যাই। 4-এ হলো বলবে যে প্রতি শাখার কি মোট সঞ্চিত শক্তি, মোট সঞ্চিত শক্তি। এটা সূত্রটা কি? W সমান সমান হাফ সিভি স্কয়ার। মোট শক্তি মানে একবারেই শেষ, W সমান সমান হাফ সিভি স্কয়ার। এটার ক্ষেত্রেও যদি বলে 4 নম্বরে যদি বলে মোট শক্তি, কি শক্তি? মোট শক্তি, তাহলে কি লিখবো আমরা? ওই সেম কথাই, W সমান সমান হাফ সিভি স্কয়ার, যদি মোট শক্তি বলে। কিন্তু এখন যদি বলে যে 5 নম্বরে বলে প্রতি শাখা, একটু উপরে লিখি কারণ জায়গা আটবে না, প্রতি মোট মানে পুরাটারে, আর প্রতি শাখার বললে এইটার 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 প্রত্যেকটা ক্যাপাসিটর, প্রতি শাখার সঞ্চিত শক্তি, এই কথা যদি উল্লেখ করা থাকে তখন কিন্তু একটু কাপঝাপ আলাদা। এখন প্রতি শাখার বের করতে হবে, তার মানে কি এখানে C1 এর বের করতে হবে, C2 বের করতে হবে। তাহলে এখন একটা জিনিস মনে রাখতে হবে, প্রতি শাখার সঞ্চিত শক্তি এখানে কি সমান? কুলম্ব সমান, কিন্তু ভোল্টেজ গুলো কি ভিন্ন। তাহলে এখানে দেখেন আমাদের সূত্রটা কি, W সমান সমান হাফ সিভি স্কয়ার। তাহলে এটার ক্ষেত্রে ভোল্টেজ ভিন্ন, এটার ক্ষেত্রেও ভোল্টেজ ভিন্ন, এটার ক্ষেত্রেও কি ভিন্ন, ভোল্টেজ ভিন্ন। তাহলে এগুলা ভোল্টেজ গুলো আমাদের কি করতে হবে, বের করতে হবে এইটার বেলায়, সিরিজের বেলায়, কারণ ভোল্টেজ গুলো কি ভিন্ন, যার কারণে এখানে ভোল্টেজ তো আমি মোট ভোল্টেজ বসাতে পারবো না, ভোল্টেজ এই শাখার ভোল্টেজ এই শাখার ভোল্টেজ এই শাখার ভোল্টেজ ভিন্ন।
কারণ এখানে যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজ এখানে নাই, এখানে যেটা আছে এখানে সেটা নাই, এখানে যেটা আছে এখানে সেটা নাই, সবগুলো ভোল্টেজ কি আছে ভিন্ন। তাহলে আমরা আগে এটা বের করতে গেলে মোট শাখার সঞ্চিত শক্তি বের করতে গেলে আমাদের সর্বপ্রথম কি বের করতে হবে? ভোল্টেজ গুলো বের করতে হবে। এর থাকার ভোল্টেজ, এখানকার ভোল্টেজ, এখানকার ভোল্টেজটা আমাদের কি করতে হবে? সর্বপ্রথম বের করতে হবে। তাই আমরা আগে সর্বপ্রথম ওই জিনিসটাই আমরা আগে কি করব? বের করব। তাহলে আমরা লিখব Q1 সমান সমান কি লিখবো? C1 V1। Q1 সমান সমান কি লিখবো? Q1 মানে কুলম্ব যেহেতু সমান তাহলে Q1 আর দেওয়ার দরকার নাই, যেহেতু কুলম্বটা সব ক্ষেত্রে কি সমান, তাহলে Q সমান সমান CB, তাহলে C1 V1। এখন যদি আমি ভিটা এইদিকে নিয়ে আসি, C1 V1, আর এই পাশে যদি নিয়ে যাই আমরা কি কুলম্ব, তাহলে আমরা কি রাখতে পারি এখানে? কি রাখতে পারি? কারণ আমরা বার করবো কি ভোল্টেজ, তাহলে V1 রাখলাম, তাহলে কুলম্ব Q C1। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন V1টা বের হয়ে গেছে, এখানকার ভোল্টেজটা বের হয়ে গেছে। এখন যদি আমরা এখানে W1 বসাই, মানে এই ডাব্লিউটার প্রথম ডাব্লিউ মানে প্রতি শাখার মানে কি এই শাখার, এই শাখাটা যদি পারে W1, তাহলে যেমন যেমন হাফ সি ভি, সি কি ভি, এখন সি মানে কি C1, যদি এই শাখাটার বের করতেছি তাহলে C1 আর V1 তার উপরে কি স্কয়ার। বোঝা গেছে আশা করি, আমরা অঙ্ক করার সময় আরো ভালোভাবে বুঝবো। তারপরে এখন যদি আমি একইভাবে V2টা বের করতে যাই তাহলে কি লিখবো? কিউ তো কুলম্ব তো সমান, তাহলে এখানে কি হবে C2। তাহলে এই জিনিসটা যদি আমি এখানে সূত্র প্রয়োগ করি, এখানে যে মানটা আসবে ওটা কিন্তু আমরা এখানে বসাতে হবে। তাহলে এখন W2 সমান সমান আমরা কি বসাতে পারি? হাফ C2 V2 square. এই V2 যে মানটা আসবে দুই মান বাড়ালে এখানে 2 দ্বারা স্কয়ার বসাতে হবে, আর C2 মানে C2 যে মানটা থাকবে সেটা ওখানে বসাতে হবে। আর এখন একইভাবে যদি আমরা V3 মানটা বের করতে যাই তাহলে Q C3, তাহলে এখন আমরা এখানে এই ক্যালকুলেশনটা যদি এখানে বসাতে যাই তাহলে W3 সমান সমান কি লিখতে পারি? হাফ C3 V3 square. যদিও বা সূত্রগুলো আপনারা এখন বুঝতেছেন না, কিন্তু যখন এই সূত্রগুলো টাইপে আমি অঙ্ক করাবো তখন খুব ভালোভাবে বুঝতেন। আপনারা বোঝেন যে খালি এই জিনিসটা মনে রাখবেন, এই জিনিসটাই, আর কোনো কিছু নাই। যে কুলম্ব সমান, যার পর এখানে কুলম্বর মানগুলো লাগে নাই, কিন্তু ভোল্টেজ যেহেতু ভিন্ন যার কারণে এটা প্রত্যেকটা ভোল্টেজ V1, এই V1, V2, V3, এই ভোল্টেজ গুলো আমাদের বের করে সেই ভোল্টেজ গুলো এখানে বসাতে হবে। এইখানে, এখানে, এই যে এখানে, এই যে এখানে, এই জিনিসগুলো আমাদের তার উপরে স্কয়ার বসাতে হবে। আর এখানে যে আমার মোট ক্যাপাসিটি খেতে গেলে সি দিছি, তার মানে সি মানে কি এই যে সিএসটা, এইটা যেমন আমরা ডিরেক্টলি এখানে বসাইছি, কিন্তু এটার বেলায় তো আমরা সিএসটা ডাইরেক্টলি বসাবো, কারণ প্রতি শাখার বলছে এই শাখার, এই শাখার, এই শাখার, তিনটে শাখারে বের করতে হবে। এই জন্য এই শাখাটা বের করছি, এই শাখার ক্যাপাসিটর আর এই শাখার ভোল্টেজ, এই জন্য এই শাখার ক্যাপাসিটর, এই শাখার ভোল্টেজ। আর এই ভোল্টেজটা কোথা থেকে পাইছি আমরা? এখান থেকে পাইছি, এই সূত্রের মাধ্যমে। আগে এইগুলো মান বের করে নিতে হবে, তারপর ওইগুলো এখানে মান বসাতে হবে। বুঝতে পারছেন আশা করি। এখন V2 মানটা ঠিক এখানে V2 বসাইছি, তাহলে V2 সাথে কোন কোন শাখার কারেন্ট?
মানে C2, তাহলে C2, তাহলে C2 বসালে আমার হাফ তো সূত্রের। তারপরে এখানে দেখেন V3 by করতে গেলে আমাদের কি লিখতে হবে, মানে W3, তাহলে V3, তাহলে এই যে V3 কোথায় আছে দেখেন, এখানে V3 আমরা বের করছি, আর C3 ওটার সাথে এই যে C3 এখানে বোঝা গেছে, আর হাফ তো সূত্রের, বাস এইভাবে সঞ্চয় শক্তি। ঠিক এটার বেলায় দেখেন কি সমান, ভোল্টেজটা সমান, ভোল্টেজটা কি সমান, তাহলে কি আমাদের কুলম্ব বের করতে হবে? কখনো না। তাহলে যদি এখানে প্রশ্নটা আসে যে প্রতি শাখার সঞ্চিত শক্তি, তাহলে কি এইখানে কি আমাদের প্রতি শাখার সঞ্চিত শক্তির যে সূত্রটা, মোট সূত্রটা দেখেন সিপি এখানে বসান, যেহেতু মোট W সমান সমান হাফ সিপি ভি স্কয়ার। তাহলে এখানে ভোল্টেজ তো এটার ক্ষেত্রেও যে ভোল্টেজ, এটার ক্ষেত্রেও সেম ভোল্টেজ, এটার ক্ষেত্রেও সেম ভোল্টেজ, তাহলে কি আমাদের ভোল্টেজ গুলো বের করতে হবে? কখনোই না। তাহলে লিখতে হবে প্রতি শাখার, এটা চাবেই না কখনো, কিন্তু যদি চায় তাহলে প্রতি শাখার সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি কি সমান, কারণ ভোল্টেজ সমান, যেই জন্য সঞ্চিত শক্তি প্রতি শাখার সমান কুলম্বের মতো, কারণ এখানে ভোল্টেজ গুলো নাই, যার কারণে আমাদের এইটা বের করলেই এই সবগুলো শাখার, এখানে যদি এটার ফলাফল যদি 2 হয় তাহলে কি W1 সমান সমান 2, W2 সমান সমান 2, W3 সমান সমান কি 2, কারণ এর এনার্জি শক্তি যতটুকু হবে মানে সঞ্চিত শক্তি প্রত্যেকটা ক্ষেত্রে সঞ্চিত শক্তি সেম মানে আসবে। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে লিখতে পারি না যে এখানে W যেহেতু P parallel, তাহলে WP সমান সমান কি লিখতে পারি, W1 সমান সমান W2 সমান সমান W3। কেন? কারণ প্যারালালের ক্ষেত্রে ভোল্টেজ গুলা সমান, যার কারণে এখানে ভোল্টেজের মানটা বের করতে হচ্ছে না। আর সিপি মানে কি, টোটাল এখানে যদি 2 হয়, এখানে যদি 2 হয়, এখানে যদি 2 হয়, তাহলে সবগুলো করলেই তো আমাদের সিপির মানটাই বের হবে। তাহলে উদয় উদয় বের করার আমাদের কোনো দরকার নেই। তাহলে এইটা বের করলে এইটার ফলাফল যেটা হবে সবগুলো শাখা কারেন্টের ফলাফল একই হবে। কিন্তু এটার বেলায় সঞ্চিত শক্তি আলাদা, এটার বেলায় কুলম্ব সমান, যার কারণে একটা মোট কুলম্ব বের করলে শাখা কুলম্ব আর বের করতে হবে না, সবগুলো শাখা কুলম্ব একই। আর এটার বেলা ওই সেম কাজ, মোট শক্তি বের করলে প্যারালালের ক্ষেত্রে মোট শক্তি, মোট মোট মানে মোট সঞ্চিত শক্তি, যদি এটা লিখতে সঞ্চিত শক্তি, সরি, মোট সঞ্চিত শক্তি বের করতে গেলে তখন মোট সঞ্চিত শক্তি বের করলে শাখা শক্তিগুলো আর লাগে না, কারণ শাখা শক্তির মানগুলো সব একই রকম। আশা করি আপনারা আমার সূত্র প্যাটার্নটা বুঝতে পারছেন। তবুও যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন বা কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি আমার মতো করে আবার বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এখানে বোঝানোর মতো কিছুই আমি দেখি না, জাস্ট নর্মাল ধারণা যে এটা তো আমাদের মাস্টলি থাকবেই, সবসময়ের জন্য লাগবেই, এটা আমাদের মাস্ট সবসময়ের জন্য লাগবে। কিন্তু যদি বলে যে এটার পরে যদি সরাসরি বলে যে মোট সঞ্চিত শক্তি বের করো, তাহলে W সমান হাফ সিভি স্কয়ার, এখানেই অ্যান্সার, এটার ফলাফল যেটা আসবে এখানেই অ্যান্সার, আর অ্যান্সার বের করার কোনো দরকার নাই। প্যারালালের ক্ষেত্রে বলে যদি বলে তাহলে ডাব্লিউ পি সমান সমান হাফ সিপি ভি স্কয়ার। এখানে সিপি যে মানটা আসবে সেখানে বসবে, আর এখানে মোট যে ভোল্টেজটা থাকবে সেটা বসবে, তার উপরে স্কয়ার দিয়ে যেটা মান আসবে ওটাই। আর এটার বেলায় কি হবে, এই হাফ হাফে থাকবে, সিএস সিএস এর মানটা বসবে, আর টোটাল ভোল্টেজ যেটা আছে সেই ভোল্টেজ তার উপরে স্কয়ার দিলে এটার অ্যান্সার ওকে। বোঝা গেছে হয়তো বা মোট শক্তি। কিন্তু যদি বলে প্রতি শাখার সঞ্চিত শক্তি বের করো, এটার বেলায় আমাদের ডাব্লু মানে ভির মানটা কি ভিন্ন, ভির মানটা কি ভিন্ন, যার কারণে V1 V2 V3 আগে বের করে নিতে হবে এবং V1 V3 V2 এই যে মানগুলো আমাদের এখানে বসাতে হবে এই সূত্রটা আসিয়ে। তখন এখানে C1 V1, এখানে যেমন CSB, তখন এখানে C1 V1 C2 V2 C3 V3 এটা কাজ করতে হবে। দিয়া C1 এর জায়গায় C1 এর মানটা প্রতি শাখা যেহেতু C1 এর মানটা C1 এর জায়গায় বসাতে হবে। এখানে C1 যদি সমান সমান 2 থাকে তাহলে আমরা এখানে কি বসাতে পারি, হাফ গুণ 2, আর V1 এর মানটা যদি কত আসে, ধর V1 এর মান 2 আসে, তাহলে গুণ 2 এর উপরে কি দেবো আমরা স্কয়ার। আবার যদি C2 এর মান কত থাকে, V2 থাকে, তাহলে আমরা এখানে C2 এর জায়গায় কত হাফ হাফে লিখবো, C2 এর জায়গায় কত দেবো 2 দেবো, গুণ দেওয়ার পর ধরো V3 এর মান কত আছে 3 আসছে, তাহলে আমরা এই 3 এর উপরে কি দেবো স্কয়ার দেবো। বোঝা গেছে অথবা। তারপরে যদি কখনো এখন এটার ফলাফল যেটা আসবে ওটাই অ্যান্সার, এটার ফলাফল যেটা আসবে ওটাই অ্যান্সার। এরপরে যদি বলে যে এটার মান বের করতে বলে, তাহলে এখানে হাফ C3 সমান সমান ধরো আছে 4, তাহলে আমরা এখানে দেবো 4, আর V3 সমান সমান কত ধরো আসলে এখানে 2, তাহলে এখানে আমরা গুণ 2 তার উপরে কি দেবো স্কয়ার। এটার যে মান আসবে এটাই অ্যান্সার। এই তিনটা যেটা মান আসবে এটার একটা অ্যান্সার, এটার একটা অ্যান্সার, এটার একটা অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এটার বেলায় দেখেন ডাব্লিউ পি, এটার বেলায় কিন্তু আমাদের ভোল্টেজ গুলো সমান, যার কারণে আমাদের এই ভোল্টেজও লাগতেছে না, এই ভোল্টেজও লাগতেছে, এই ভোল্টেজও, এই ভোল্টেজও লাগতেছে না। তো ভোল্টেজ গুলো যদি না লাগে তাহলে এখানে শাখা বের করার কোনো দরকার নেই। আর শাখা বের করে না বের করলে ডাব্লিউ সমান সমান হাফ সিভি স্কয়ার যেটার মান আসবে এই যে এটা, এটাই মূলত প্রত্যেকটা শাখার সেম ভোল্ট, সেম মানে এনার্জি শক্তি। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন জুল। তো যদিও বা যদি না বোঝেন তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি আশা করি আবার ভালোভাবে বুঝতে পারবো। তবে সূত্র প্যাটার্ন যতক্ষণ না বুঝছেন ততক্ষণ অঙ্কগুলোতে একটু কম যাওয়ার চেষ্টা করেন, কারণ আমি অঙ্কগুলো সূত্রের নিয়মে করাবো, বইয়ের নিয়মে হবে, বইয়ের উত্তর মিলবে, কিন্তু বইয়ের নিয়মটা একটু কম হবে। বইয়ের ভিতরে ঘর পাস করে দেওয়া আছে, আমি একটু সূত্র সিস্টেমে করাবো। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আর যদি মানে ভালোভাবে ক্লিয়ার হয় তাহলে আপনারা নোট করবেন, নোট করে আপনাদের মতো রাখে দেবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।